আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে বাজান রোজা রাখো। এ কথা কার? নামাজের কথা আল্লাহ, সালাতের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। আল্লাহ সালাতের কথা নামাজের কথা বিরাশি জায়গা বললেন। কোন জ্ঞানে আপনি নামাজ ছেড়ে দিয়ে মাথায় রাখছেন বড় বড় চুল, এরপরে মাঝে মধ্যে করো বল, হাতে হলো বালা পরন, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা, পরনে হলো বাদান পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা ওর দিলেন শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বলে কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সালা পাখি কি খাবে? হায় মুর্শিদ খাইলে মাখন সানা, আর পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সালা পাখি কি খাবে? পাখি গু খাবে, তো তোর কি? দিয়ে নবী পারি গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহর বাড়ি, দুলির দরাসারি লা ইলাহা। বাস থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের সাদা ফেটে যাবে। এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতেছে, দক্ষিণ কান্দাপাড়া তিনজন মহিলা যদি জর্গা করে, কথা কি বুঝতেছেন আমার? বাহ সুন্দর। জিকির করলে উপকার দুইটা হয়, কয়টা? বাংলাদেশের মানুষ হচ্ছে নগদে বিশ্বাসী, নগদ যা পাও হাত পেতে নেওয়া, বাকির কথা শূন্য থাক। বাকি কোটি নাকি হলেও বাঙালির অত দরকার নেই নাকি, কেন ওরা তো বেহেশতে যাওয়ার জন্য গাড়ি উঠে পড়ে লাগছে। আর নগদ যদি হয় সেটাই না, নগদে যদি বিশ্বাসী হয়, জিকির করলে সর্বপ্রথম শীত থাকবে না। কথা নগদ না বাকি? কথা বলুন, নগদ অষ্টই করবো। জিকির করুন লা ইলাহা, হয় না লা ইলাহা। আরে ভাই জিকির করলে পাপ যত হয় আমি নেবো রে, আপনারা কন। জিকির করুন লা ইলাহা।
এই কলে মারা বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা হয় না লা ইলাহা। দাঁড়ান, এই যে বাবার বাড়ির সেই জিকিরটা হয়, সেই জিকিরের আওয়াজটা কি বের হচ্ছে? যেরকম জিকির দাঁড়াও যায়, বসেও যায়, শুয়েও যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। না না, একটা দিনও তো দেখলাম না যে বাড়ির দ্বারা দ্বারা জিকির করলে অজ্ঞান হলে, মসজিদে জিকির করে অজ্ঞান হলে তোমাকে হাসপাতালে নিল, আর বাবার বাড়ি গেলে তো লুঙ্গি আসলেই ঠিক থাকে না। কত কর জিকির করে কাকে খুশি করবার জন্য? জোরে বলুন। জিকির যদি আল্লাহকে খুশি করবার জন্য হয়, তাহলে সেই জিকিরটা করা হচ্ছে, এইখানে তো আল্লাহকে খুশি করবার জন্য করি না, খালি বাবাকে খুশি করবার জন্য জিকির করি। কত কর না কে? জিকির করুন লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টি করা টাকাটা কেন মানো না। লা ইলাহা। ছোট করে একটা দিয়েন তো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব, দিদারে ওলামায়ে কিরাম, সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? জোরে বলুন। জি না।
আচ্ছা, যারা এখনো আসতে পারেন নাই ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে অথবা বাইরে ফিল্ডিং মারছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই আর ফিল্ডিং মারে নাই। ফিল্ডিং মার, আল্লাহ তোকে ফিল্ডিং মারবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা? ওদের সাথে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে যাইতো। সুবহানাল্লাহ একটু জোরে কর। সেই নবীর উম্মত আমার নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আপনার শাহাদত আঙুল ইশারা করে বলবে, আল্লাহ যেই উম্মতকে যে মানুষটাকে জাহান্নামে পাঠাইছো ওই মানুষটা হলো আমার দলের লোক। সুবহানাল্লাহ একটু জোরে কর। দুনিয়ায় যতগুলি নবী রাসূল আসছে তার উম্মতকে যদি দোজখে দেয়, সেই আপনার শাহাদত আঙ্গুল ইশারা করে আল্লাহকে বলে জাহান্নামের হাত থেকে ফিরাতে পারবে না, একজন মাত্র নবী ফিরাতে পারবে। আল্লাহ নবী শাহাদত আঙ্গুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো তোমার ওই বান্দা হচ্ছে আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সুবহানাল্লাহ। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তারাই শুধু দুই হাত টান টান করে দেখান। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলে আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে সিরাজগঞ্জ সদর থানা কান্দাপাড়া দক্ষিণ দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে বসে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দুরূদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন?
সর্বপ্রথম আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্চা অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এনতাক সব খেয়াল নিয়ে গেলেন, পাবলিক আসলে বসতে দিবেন কোথায়? কন, আমি তো শুরু করি নাই, লোক তো আরো আসবে ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ? তেনা খালি পিস পেলে তাকাচ্ছে। চেহারা দেখলেন কি? শোনেন, আলেম ওলামা যদি কালো হয় তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ হওয়া যায়। জোরে কর। আর যদি একটা মহিলার দিকে তাকান কি পরিমাণ নিয়ে কি হবে? আল্লাহ এই দুনিয়ায় মানুষ সৃষ্টি করেছেন কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর ইবাদত আর দাসত্ব আর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই দেখেন এখানে তাফসীর মাহফিল হচ্ছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে, বাড়ির পাশে এমনও লোক আসছে, আজকে বিয়ে নিয়েছে, দেখেন খালি গল্প করতেছে বিয়ের পিস পিস। না না, অবাস্তব কথা বাচ্চু আনসারি কয় না। যান, এমনও লোক আছে বাদ শুয়ে আছে। না না, এখন ঠিক কয়া লাগবে না, বাজ্যা কয় তুমি, আমি চিনি না তোমারে। এরকম লোক আছে না নাই? ধরেন দুই দিন ব্যাপী তাফসীর মাহফিল হচ্ছে, বাংলাদেশে হাজার হাজার মানুষ আসছে, বাড়ির পাশে ইমান আলী নাই, আছে না নাই? নাম হলো ওমর ফারুক, সাহসী বীর পালোয়ান। বিড়াল যদি বলে ম্যাও, ওই এলাকায় নাই। নাম হলো আবু বকর সিদ্দিক, অর্থাৎ বিশ্বাসী। বলবে যে ভাই দুশো টাকা হাওলাত দেন, আগামী শনিবারে দেবো। দুশো টাকা হাওলাত নিবে আর জীবনে ঘুরে শনিবারে আসবে না। আছে না নাই? নাম হলো ইমান আলী, একটা দিনও মসজিদে নামাজ পড়বে যায় না। কথা কয় না রে, আছে না নাই? আছে। অনেক লোক আসছে, দেখেন বাড়ির পাশে একটা লোক শুয়ে আছে, আপনি একটু যান, দেখেন লাফা উঠছে লেপ থুয়ে, যে হুজুর লোক পাঠালো আমাকে আসেই নাকি, তাহলে তো ইজ্জত পাংচার হওয়া যাবে। তো এই বাড়ির পাশে ইমান আলী আসলে ইমান আলী বিবি বলতেছে, স্বামী আজ তিরিশটা বছর ধরে তোমার সাথে ঘর সংসার করতেছি, একটা দিনই তো ভালো কাজে যাও না। তাই ইমান আলী বলতেছে, চুপ কর পেতনি, বোক আবার পেতনি কয়। প্রেম আর ভালোবাসা দিয়া, আদর আর মহব্বত দিয়া মানুষের মন যত জয় করা যায়, রিমেন্টে নিয়ে ধরিয়ে ধরিয়ে মারিয়া মারিয়া গুলি করিয়া মানুষ মারিয়া দেশে থাকা যায় না, বরং দেশ ত্যাগ করতে হয়। কথা কন।
আচ্ছা, দেখো ইমান আলীর বউ বুঝাচ্ছে আমার সোনা, আমার ময়লা, আমার লক্ষ্মী, আমার আত্মা কৌরি আত্মা। ইমান আলী ঠান্ডা হয়ে গেছে, মানে বিবি স্বামীকে যেটা বলে সান্ত্বনা দেওয়া দরকার দিছে। আমার কথা কি বুঝতেছে? তখন ইমান আলী বলতেছে, বিবি অন্ধকার রাত, তাহলে হারিকেন লাগা দাও। হারিকেন বোঝেন তো? তা হারিকেন লাগা দিছে। ইমান আলী কোরআনের মাহফিলে যাওয়া দেখে যে আল্লাহ এত লোক, বাংলাদেশে এমনও মাহফিল হয়, বসা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা পাওয়া যায় না। তো ইমান আলী যা বসবে বসার মতো জায়গা নাই, ঘুরে ঘুরে লক্ষ্য করে দেখে এইরকম স্টেজ, সামনে একটু পাশে জায়গা আছে, ইমান আলী যা বসে। কে বসছে? জোরে বলুন, আমার কথার উত্তর দিলে কথাটা মগজের মধ্যে ঢুকবে। তো ইমান আলী জীবনে তো ওয়াজ শোনে নাই, তো ডেকোরেশনের সাজগোজ দেখে মনে মনে ভাবতেছে এইটাই মনে হয় ওয়াজ। তো পাশের লোকে জিজ্ঞেস করতেছে, ভাই জানি এইটাই কি ওয়াজ? কয় না এটা ওয়াজ না। কা ওয়াজ কাক কয়? কয় কেন দ্বিতীয় বক্তা ওয়াজ করছে, প্রধান বক্তা স্টেজে এসে বসে গেছে, এখন ওয়াজ করবে। তো প্রধান বক্তা এরকম স্টেজে এসে বসছে, ইমান আলীর সামনে বসে। কোথায় বসে? তো হাজার হাজার মানুষ দেখে বক্তার আত্মা ভরে গেছে। প্রথম পর্যায়ে ওয়াজ করতেছে, আমার ভাইরা আপনাদের সুন্দর পরিবেশন, আচার আচরণ, দেহে ব্যবহার দেখে আমার আত্মা ভরে গেছে। আমার মন বলতেছে ইমান এখানে আছে। ওই হাত টান করে বলছে ইমান এখানে আছে। ইমান ছিটতে উঠছি, আল্লাহ আমি ইমান এখানে আছি, এই খবর হুজুর কিভাবে জানলো? হ্যাঁ, আমি আসবোই না, বিবি পাম্পট্টিতে পাঠা দিল, হুজুর কাউরে ধরলো না, আর আমি ইমান আসছি, আমাকে ইমান এখানে আছে। আমি ইমান এখানে যদি আসছি, আর যদি আসি হুজুর এই খবর জানে, হুজুর আরো গুমার ফাঁস করবে, ইমান গান যাও খায়, যা এখানে আমি থাকবো না। হুজুর না গুমার ফাঁস করবে, ইমান আলী থাকবে না, চলে যাবে, যাই যাই বাপ, চলে যাবে, যাই যাই বাপ, উঁচু হয়েছে চলে যাবে। এক পর্যায়ে মৌলানা সাহেব ওয়াজ করতেছে, আমার ভাইরা আমার দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমান আছে, ইমানটা কিন্তু এখন যাই যাই বাপ, ইমান কয় সাজছি কে রে, আমি যাই যাই বাপ, এ খবর হুজুর কয়া দিল। হ্যাঁ, আমি যাই যাই বাপ, এই খবর হুজুর জানে, হুজুর তাহলে আরো গুমার ফাঁস করবে। ইমান আলী আবার মানুষের আইলো ঠেলে, যা এখানে থাকবো না। এই হামা গরু দিয়ে ডাইন পাশ দিয়ে ওই রাস্তার পিছনে যায়া গার ঘুরে দেখতেছে হুজুর কিছু কয় নাকি। এক পর্যায়ে মাওলানা সাহেব ওয়াজ করতেছে, আমার ভাইয়ের আমার দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমানটা আছে, এই ইমানটাকে সব মানুষ মিলিয়া শক্ত করিয়া মজবুত করিয়া ধরো। যেই কইছে ধরো, ইমান কয় সাজছি। এত মানুষ একজন করে যদি থাপা দেয় তাহলে তো আমার জানি বাঁচবে না। এ মানে উঠে দৌড় চড়েছি। তা হুজুর কা বাবা কে দৌড়েছে? পাবলিক কা হুজুর ইমান দৌড়েছে।
বিশ্বাস করেন ভাই, কেবল ইরির খেতে দুই চার বিঘে বুথ পানি দিছি, তাহলে এই ক্ষেতটা কি অবস্থা হইতে পারে? ইমান আলী যায় আর দাবাস দাবাস পড়ে যায়, কাদা দিয়ে দিয়ে জড়া গেছে। তো ইমান আলীর বিবি ইমান আলীকে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে ঈশান নামাজ পড়িয়া বিবি হাত তুলে দোয়া করতেছে, মাউদ আমার স্বামী কোরআন বোঝে না, হাদিস বোঝে না, আল্লাহ আমি আমার স্বামীকে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে আমি আমার জীবন ধন্য মনে করতে পেরেছি। আল্লাহ তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ তুমি আমার স্বামী ইমান আলীকে হেদায়েত নসিব করিও। এই বলে বলে বিবি দোয়া করতেছে। ইমান আলী যা পিছনে দাঁড়াচ্ছে তো হেদায়েত শুধুই একবার হাত দিয়ে বসে একবার পাও দিয়ে মারে। তো ইমান আলীর বিবি কয়, কত মানুষ কোরআনের মাহফিল থেকে হেদায়েত প্রাপ্ত আসে, আর তুমি পাগলামি শুরু করলে। পাগলামি দেখলি কি? তুই যে পাম্পটিতে পাঠা দিলি, টাকা দেখ তোর ইমানের অবস্থা। হুজুর যখন বললে যে সব মানুষ মিলিয়ে শক্ত করিয়া মজবুত করে ধর, আমি যদি দৌড় না দিতাম তোর ইমানের বারোটা বাজা থাকতো। কথা কয়, আমাদের ভিতরে যে ইমান আছে, ইমানের বারোটা বাজে গেছে। চেহারা দেখলে মনে হয় সৌত আসমান থেকে গোসল করে আসছে, দাড়ি দেখলে মনে হয় জিবরাইলের ভাইরা, এরপরে আপনার জুব্বা দেখলে মনে হয় আপনার মিকাইলের খালু, ওর কাজকর্ম দেখলে ইবলিস লজ্জা পায়। কথা কন, এইরকম মানুষ বাজান আছে না বাজান নাই? বাজান ওর কাজ কর আচার আচরণ দেখে বাজান ইবলিস পর্যন্ত লজ্জা পায়, টুপি মাথা দিয়ে যায়, জুব্বা গায়ে দিয়ে যায়, দাড়ি দেখলে মনে হয় আজরাইলের বাইরা ছাড়া আর কেউ হইতে পারবে না, এমন এমন কাজ করে। ওর কাজকর্ম দেখলে বাজান ইবলিস বাজান ঘৃণা করে, এমন কাজ করে বাজান ইবলিস ওই রাস্তা দিয়ে বাজান যায় না। কারণ ইবলিস জানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যদি হাইটে যাইতেন চল্লিশ দিন পর্যন্ত বাজান শয়তান ওই রাস্তা দিয়ে যাইতো না। সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের দেশের ওমর ফারুক যদি রাস্তা দিয়ে যায় ইবলিস বাজান লজ্জা পায়, কারণ ও জানে ও ফজর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, ইশা পড়ে নাই, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে নাই, নামাজ পড়ে নাই। কারণ ওই রাস্তা দিয়ে গেলে ওর উপরে যদি আল্লাহর গজব পড়ে, আমু গজবে পড়ে মরবো। এই জন্য ইবলিস ওকে দেখে বাজান ভয় পায়। চিল্লে এখন ঠিক কিনে? এখন তো ঠিক করে দিয়েছেন, আজান দিলে তো আপনারাই তো মসজিদে যান না। আমার ওয়াজ শুনলে অন্ধ মানুষ চোখে দেখে, আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখ খোলে, আমার ওয়াজ শুনলে বাজান আপনার পুরান কাপড় বাজান ইস্তেরি করে মনে হয় বাড়িতে গেল। কথা বুঝতেছেন না? আমি এমন একটা ওয়াজ আজ আপনাদের সামনে উপস্থাপন করব বাজান, আপনার ল্যাংড়া মানুষ হাইতে বাজান বাড়িতে যাবে। আমার ওয়াজ শুনলে পুরানা কাপড় মনে হয় ইস্তেরি করে বাড়ির বাসা নিয়ে যাচ্ছি। কথা বুঝতেছেন না? আল্লাহ যদি বাসা রাখে এই ধরনের কথা যেন আমার জবান থেকে বের করে দেয়। যেরকম আমি নারায়ে তাকবীর। এই আল কোরআনের আলো ও টেলিভিশনের আলো, হ্যাঁ বন্ধ তো করতেছেন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে বাজান রোজা রাখো। এ কথা কার? নামাজের কথা আল্লাহ, সালাতের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। আল্লাহ সালাতের কথা নামাজের কথা বিরাশি জায়গা বললেন। কোন জ্ঞানে আপনি নামাজ ছেড়ে দিয়ে মাথায় রাখছেন বড় বড় চুল, এরপরে মাঝে মধ্যে করো বল, হাতে হলো বালা পরন, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা, পরনে হলো বাদান পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা ওর দিলেন শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বলে কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সালা পাখি কি খাবে? হায় মুর্শিদ খাইলে মাখন সানা, আর পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তো তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, পাখি বলে বেশি বেশি করে জিকির করো। রাসূল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? আমার বাইরে আমার এই কাপড়ে যদি ময়লা পরে বাজান সাবান সোডা দিলে বাজান ময়লা পরিষ্কার হয়, আর কলপে যদি ময়লা পরে এই ময়লা কি দিয়া পরিষ্কার করবে? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে তুইলে কি যায় সাবানে সাবানে, ও যে মনের ময়লা মুছবে কেমনে? খাজর যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমন? নবী বললেন কুল্লা সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা আল্লাহ পরিষ্কার করে দেয়। চিল্লে এখন আল্লাহু আকবার। এই যদি বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহ কোরআন সম্পর্কে বলেছে ইন্না নাহনু যিকরা, আপনার কোরআন তেলাওয়াতটা করাওটা বাজান আপনার জিকির। সুবহানাল্লাহ বললেন না। আপনার মুফাসসির কিরামরা বলেছে এই কোরআন, আল্লাহ বলেছে কোরআন নাযিল করছি আমি, কোরআনটা আমি সংরক্ষিত সংরক্ষিত করব আমি। আর আপনার ওইটার অর্থ শুধু একটা না, কোরআন আপনার আল্লাহ নাযিল করছে, আল্লাহ হেফাজত করবে। আপনার বেশি বেশি করে কোরআন পড়াও, এটাও বাজান একটা জিকির করা হয়েছে। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ বললেন ইজা নুদিয়াতি সালাহ, আযান শুনলে মসজিদে যাও। সুবহানাল্লাহ কোন কার কথা? আল্লাহ বললেন ইজা নুদিয়াতি সালাহ, আযান শুনলে মসজিদের দিকে অ্যাডভান্স হও, আযানের আগে না আযানের পরে? কথা কয় না। না না, আল্লাহ বলতে ইজা নুদিয়াতি সালাহ, আযান শুনলে মসজিদের দিকে অগ্রসর হও। সুবহানাল্লাহ কয়। তাহলে আযানের আগে মসজিদে যাইতে বলছে না আযানের পরে যাইতে বলছে? আজানের পরে যেতে বলছে। তাহলে আজান হবে একটায়, আর আজান হবে একটায়, জামাত হবে দেড়টায়। তুমি সাড়ে বারোটার সময় মসজিদে যায়া ফ্যান লাগবে একটা, দুইটা ফ্যান দিলে এই ফ্যানের বিল কি তোর বাপ দিবে? কথা কয় না, কথা কয় না। তা আল্লাহ বললে ইজা নুদিয়াতি সালাহ, নামাজ আজান হলে মসজিদের দিকে অ্যাডভান্স হও, আজান হবে একটায়, জামাত হবে দেড়টায়। তুমি সাড়ে বারোটা যায়া আপনার ফ্যান লাগবে একটা, দুইটা ফ্যান দিলে এই ফ্যানের বিল কি তোর বাপ দিবে রে? ওই দেন বড় বড় চোখ করে তাকাচ্ছে। কথা কি খারাপ বলতেছি? মারহাবা একটু জোরে কর। নারে তাকবীর। ইফতারি শুরু হয় নাই, একটু পরে করবে। কারণ আমি বলছি যে পুরান জামা ধোতো করিয়ে ইস্ত্রি করে নতুন করে বাড়ি পাঠাবো। মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ তাহলে কোরআনের মধ্যে বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। তাহলে আপনার নামাজও আমরা আদায় করি না বাদান, যাকাত থাকলে টাকা থাকলে বাদান যাকাত দিতে চাই না। যদি বা যাকাত দেই, আমার যাকাতের টাকা হবে বাদান এক কোটি, আমি এক লাখ টাকার লুঙ্গি কিনিয়া মাইকিন করে মানুষকে দেখায়, দেখো আমি কি ধরনের যাকাত দিই। এটা হলো যাকাত দেওয়া নামে বাদাম তামাশা করা হয়, কথা কন না কে? এরপরে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান আনছো, এখানে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা। আল্লাহ কিন্তু আপনাকে ঈমানদার বলতে ডাকতেছে যখন আপনি বলছেন, আপনি যখন পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনি কিন্তু মুসলমান হয়ে গেছেন। মুসলমানের খাতায় যখন আপনার নাম পড়ে গেছে, আল্লাহ মোহাব্বত করে ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও যারা তোমরা ঈমান আনছো, আল্লাহ নিজে বলতেছে তোমরা যারা ঈমান আনছো, তাহলে তোমার ছেলের বয়স হলো বাজান আপনার বিশ বছর, বিশ বছর বয়স হয়েছে বাজান, এক বছর ধরে তোমার ছেলে মসজিদে যায় না, ফজরের নামাজ পড়ে নাই, তুমি কেমন বাবা এখন পর্যন্ত তোমার ছেলেকে মসজিদে নিতে পারলে না। তুমি বাবা, তোমার বয়স আপনার ষাট বছর হয়ে গেছে, এখনো মুখে তুমি দাড়ি রাখো নাই। কথা বুঝতেছেন না? সত্তর বছরে বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, সাত প্যান লাগাইয়াছে ভাই, রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক ভাব, ও তার যৌবনের অভাব। দাড়ি পাইকা কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকা কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ। ষাট বছর বয়স হয়ে গেছে, চোখের আমরা জুলমুল করতেছে, এখনো তোমার নায়ক নায়ক লাগতেছে নাকি? না না, কথা কি খারাপ বলতেছে নাকি? আরে বাচ্চান্তের উচিত কথা স্যার, আমি না আগেই বলছি যে আমার ওয়াজ শুনলে কানা মানুষ কানা মানুষ চোখ খোলে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, আর ময়লা আলা কাপড় ধোত করিয়ে ইস্তেরি করে বাদ পাঠায়। এখন তো ঠিক করবি, এ তুই যে ঠিক করলি, তোর বাপ আছে তো। আজকে শোনেন, সরাসরি দেখেন, খালি ইস্ত্রি করা দেখছেন হলো মোবাইলের মধ্যে, সরাসরি কিভাবে ইস্ত্রি করা লাগে তাই দেখেন। মার হবে একটু জোরে কর। আমার ভাইরা আমার, যেই ছেলের হাতে আছে, যেই যুবকদের কাছে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খাওয়া যায় বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে বাজান ফাঁকা হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে বাজান ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। ঠিক তাহলে এই কাদার এই এর মধ্যে পড়ে গেছে। তাহলে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, ঈমান এনেছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে।